পায়ে চালানো রিক্সার চেয়ে আপনার এই যে যন্ত্র রিক্সা যেটা আর কি, ব্যাটারি চালিত রিক্সা, এটাই আসলে বেশি প্রিফার করি। প্রিফার করার কারণ হলো আপনার পায়ে চালিত রিক্সা একেতে গতি কম, দ্বিতীয়ত কথা হচ্ছে পায়ে চালিত রিক্সা ভাড়া চায় বেশি। যেখানে মনে করেন যে আপনার ব্যাটারি চালিত রিক্সা 20 টাকা ভাড়া চায়, সেখানে পায়ে চালিত রিক্সা 30 টাকা 40 টাকা ভাড়া চায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনার হলো ব্যাটারি চালিত রিক্সাটাই ভালো।
দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই রিক্সা চালকদের অনেক ভূমিকা ছিল।
আমরা সবাই নিছি, টানছি, আমরা
এই রিক্সা চালকরাই 23 জন ছিলেন, আর এই অনেক আহত নিহতদের এই রিক্সা চালকরাই তাদের পাশে ছিল। তাদের নিয়ে মেডিকেলে যাওয়ার জন্য এই রিক্সা চালকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
দূরত্ব আমরা কাজ করছি, দূরত্ব এই মার্কস হসপিটালে আমি হসপিটাল থেকে নিয়ে আসছি, এইখানে লাশ কইরা রয়েছে, গুলিবিদ্যা কেউ নেয় না। আমরা অটো রিক্সাওয়ালারা সার্ভিস দিছি, অটো রিক্সাওয়ালারা এগুলো আন্দোলন করছি, ভাড়া নেই নেয়, রাতে রাত দিনের দিন গুলির জন্য গুলিবিদ্ধ মানুষ এই মার্কস হসপিটালে আমরা নিয়ে আহত ভর্তি করছি। কিন্তু এখন আমাদের প্রতি এত বড় অত কেন?
নিয়ন্ত্রণ বুঝছেন?
এখন এই যে আপনি সারাদিন যে কষ্ট করে যে ইনকামটা করেন, আপনার শরীরে কষ্ট হয়, কিন্তু আপনি তো অনেক কষ্ট করে একটা পথে যান, কিন্তু অটোতে এত কষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ
যারা একবারে পঙ্গু হোক লুলা হোক তারাও অটোটা চালাইতে পারে।
হ্যাঁ,
এটা আপনি কিভাবে দেখেন?
আমি ওইটা চালাইতে চাইনি, আমি ভালো মানুষ, আমি প্রতিবন্ধী হইতে চাইনি। ওটা তো প্রতিবন্ধী নিয়ে সরকার দিছে।
আচ্ছা, সরকার যদি অটো চালানোর পারমিশন দিয়ে দেয় পুরো ঢাকায়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ,
তখন তো ইনকাম আরো কমে যাবে।
সেটা যখন কমে যাবে, মনে করেন প্রতিবন্ধী যদি সব ওঠে, সে তো বাধ্য হয়ে চালাইতে হবো আমাদের।
আচ্ছা, আপনি কি পারেন অটো চালাইতে?
সেটা হ্যাঁ আমি পারি,
আপনি? আচ্ছা, মানে যদি সরকার পারমিশন দিয়ে দেয় তাহলে আপনি চালাইতে পারবেন
হ্যাঁ আমি চালাইতে পারি, কিন্তু আমি চালাবো না। কেন চালাবো না? ওটা তো অবৈধ, যে কোনো ধরতে পারে।
না? যদি বৈধ করে দেয়?
আপনাদের এগুলো যদি বৈধ করে দেয় লাইসেন্স গুলো?
যা এগুলো বৈধ করবে কি করবে না সরকার জানে এটা।
আচ্ছা, কতদিন যাব?
এখন দেখেন।
আমরা সাধারণত কাজের সুবিধার জন্য এবং সময় বাঁচানোর জন্য অটোরিকশাটাকে প্রেফার করি, কারণ ঢাকা শহরে তো সবার পক্ষে সম্ভব না গাড়ি কিংবা মোটর যান দ্রুত ইউজ করা, যেমন সিএনজি, বাসে জ্যাম, অটোরিকশাগুলো হলে সাধারণত দ্রুত চলে যাওয়া যায়, এই জন্য অটোরিকশাটা বেশি প্রেফার।
এখন ঢাকা শহরত যেটা যানজট দেখা যাচ্ছে, মানুষের মূল ধন হইল বা মানুষের মূল উন্নয়ন হইল এক মানুষের সঙ্গে এক মানুষের যত তাড়াতাড়ি যোগাযোগ হবে, সাক্ষাৎ হবে, কথা বলতে পারবে, তাহলে দেশে উন্নয়ন হবে। এক পায়ে রিক্সাওয়ালা যে যাইতেছে যেখানে 100 টাকার ভাড়া এখানে যাইতে লাগতেছে 15 মিনিট, আর অটো রিক্সা 100 টাকা ভাড়া ওখানে 60 টাকা থেকে 80 টাকা যাইতেছে, তার লাগতেছে মাত্র 5 মিনিট। রিক্সা আমি ভাড়ায় চালিত, আমি নিজে একটা অটো রিক্সা করতে পারি নাই, নিজে আমি অটো চালাইতেছি কন্টিনিউ 2 বছর ধরে, এক টানা, একদিনও মিক্স নাই। এই ঢাকা রাজধানীতে যদি পায়ে রিক্সা যদি চালাইতাম এক টানা আমি 2 বছর ধরে আমি পায়ে রিক্সা চালা আমার পক্ষে সম্ভব না। এর আগে পায়ে রিক্সা আমি চালাইছিলাম 10 দিন 15 দিন 1 মাস।